পা ছড়িয়ে ঘুমাচ্ছেন শিক্ষিকা, হাওয়া করছে পড়ুয়ারা, এমন দৃশ্য শিক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা স্পষ্টভাবে তুলে ধরেছে। ক্লাসের ক্লাসরুম বলতেই আমাদের চোখের সামনে কিছু ছবি ভেসে ওঠে, যেখানে রয়েছে টেবিল, চেয়ার, ব্ল্যাকবোর্ড, চক। বেঞ্চে বসে রয়েছে পড়ুয়ারা আর তাদের শিক্ষাদানে ব্যস্ত শিক্ষক শিক্ষিকারা। সাধারণ ক্লাসরুম বলতে আমরা এই ছবি দেখে এসেছি, তবে সম্প্রতি এই ক্লাসরুমের এক অন্য ছবি ধরা পড়ল উত্তরপ্রদেশের আলিগড়ের এক প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ক্লাসরুমে শিক্ষিকা পড়াচ্ছেন না, পা ছড়িয়ে ঘুমোচ্ছেন মেঝেতে আর তাকে হাওয়া দিচ্ছেন পড়ুয়ারা। এই ছবি সম্প্রতি ভাইরাল হলো ইন্টারনেটে। আলিগড়ের ধানিপুর অঞ্চলের গোকুলপুর গ্রামের এক প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনায় সম্প্রতি নজর কেড়েছে সোশ্যাল মিডিয়ায়। জনপ্রিয় মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে একটি ভিডিও আপলোড করা হয় সম্প্রতি। সেই ভিডিওতে দেখা যাচ্ছে ছড়ানো চেটানো ক্লাসরুমে বেঞ্চে বসে নেই পড়ুয়ারা। এদিকে দেখা যাচ্ছে মাটিতে শুয়ে রয়েছেন শিক্ষিকা, তার পরনে চুড়িদার আর তাকে বাতাস করছেন পড়ুয়ারা। এক বাচ্চা মেয়েকে সমানে হাত পাখা নাড়াতে দেখা যাচ্ছে ভিডিওতে। এদিকে তার হাত ব্যথা হয়ে গেলে আর একজনকে সে পাখা নাড়তেও দেখা গিয়েছে। ক্লাসরুমের এমন দৃশ্য শিক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা স্পষ্টভাবে তুলে ধরেছে। এই ভিডিও দেখে ক্ষোভে ফেটে পড়েছেন অভিভাবকরা। এই ভিডিও ছড়িয়ে পড়তেই অভিযুক্ত শিক্ষিকা ডিম্পল বানসালকে সাসপেন্ড করা হয়েছে বলেও জানা গিয়েছে। এদিকে আলিগড়ের প্রাথমিক শিক্ষা দপ্তরে এই ভাইরাল ভিডিও সম্বন্ধে জানানোর পরই দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। প্রাথমিক শিক্ষা আধিকারিক রাকেশ কুমার সিং জানিয়েছেন, এই ভিডিওর বিষয়ে তদন্ত করে বাকি প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। প্রসঙ্গত, এর আগেও বানসালের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছিল। পড়ুয়াদের উপর অত্যাচার করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। সেই সময়েও বানসালের ভিডিও ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। এরপর আবার বানসালের এমন ভিডিও ভাইরাল হলো ইন্টারনেট।